চূড়ান্ত পরীক্ষায় নজর কারা ফলাফল করে অভিভাবকদের ভরসার মান রাখতে সক্ষম হল কাছাড় জেলার কাটিকুড়া শিবনারায়ণ পুস্তিত স্ট্যানফোর্ড পাবলিক স্কুল একাদশ শ্রেণী ভর্তির সুযোগ উন্মুক্ত করার পাশাপাশি মেধাবী পড়ুয়াদের জন্য বিশেষ ছাড় ঘোষণা করেছে স্কুল কর্তৃপক্ষ মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী ছাত্রছাত্রীদের একাদশ শ্রেণীতে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তির ঘোষণা করা হয়েছে অর্থাৎ পড়ুয়াদের ভালো ফলাফলে উৎসাহিত করতে মেধাবী পড়ুয়াদের জন্য সুবর্ণ সুযোগ প্রদান করে শিক্ষানুরাগী মহলের নজর কেড়েছে কাটি করার অন্যতম প্রগতিশীল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্ট্যানফোর্ড পাবলিক স্কুল এবারও উচ্চ মাধ্যমিকের ফলাফলে একশো শতাংশ ফলাফলে স্টার লেটার্স এবং ডিস্টিংশন মার্কসের এর ফুলছুরি ছুটিয়েছে কৃতি ছাত্রছাত্রীরা উনত্রিশ জনের মধ্যে সবাই উত্তীর্ণ হয়ে প্রথম বিভাগে স্থান করেছে পনেরো জন ছাত্রছাত্রী ব্যক্তিগতভাবে ভাবে একানব্বই দশমিক আট শতাংশ নম্বর দখল করে স্ট্যানফোর্ড পাবলিক স্কুলে শীর্ষ স্থান দখল করেছেন তাহরিম সুলতানা বরভুইয়া এছাড়াও সেরা পাঁচ স্থান করেছেন যারা তাদের মধ্যে রয়েছেন অষ্টআশি দশমিক ছয় শতাংশ নম্বর পেয়ে রমজানা ইয়াসমিন পঁচাশি দশমিক চার শতাংশ নম্বর পেয়েছেন জহুরা বেগম বিরাশি দশমিক ছয় শতাংশ নম্বর পেয়েছেন মমিনা ইয়াসমিন একাশি দশমিক ছয় শতাংশ নম্বর পেয়েছেন নোমারা স্কুলের ঝুলিতে রয়েছে ছটি মার্কস এবং তিনটি ডিস্টিংশন এবং লেটার্স রয়েছে ত্রিশটি দ্বিতীয় স্থানে উত্তীর্ণ হয়েছেন এগারো জন এবং তৃতীয় স্থানে তিনজন অর্থাৎ পাশের হার একশো শতাংশ এটিকে ফলোফল প্রকাশের আগে থেকে চালু করা হয়েছিল একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ এবার মাধ্যমিক উত্তীর্ণদের জন্য বড় সুবর্ণ সুযোগ ঘোষণা করেছে কর্তৃপক্ষ কেবল মাত্র আর্টস স্ট্রিম অর্থাৎ কলা বিভাগে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি গ্রহণ হবে মাধ্যমিকের প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের टुडे উই আর सेलिब्रेटिंग आवर স্টুডেন্ট सक्सेस ওয়ান অফ आवर স্টুডেন্ট তাহরিন আফতার বড়গুয়া হো গট 91% এন্ড ज हारिपियरेटी आज एंड हाउ यू प्रिप्यर यु Eight to nine hours. Eight to nine hours. Eight hours. Eight hours. Okay. And uh, how how you get your motivation? From which teacher you got what? And how you manage to got uh, such a good mark? Yeah, it, I think you are in a, from Bengali medium, Bengali medium background. And you also studied in a remote area, remote school there. Or uh, you not get facilities like others. other schools in towns and all other things. Huh? Then, also you got a good mark. Yes, sir. this is how you study and from how you get the motivation from your particular from your teacher. I am able to get that much percentage school because of my teachers, parents, and my relatives. And I go to Stanford Public School, I was able to get that much. Okay, and your your future plan is uh, your academic journey, how you you want to uh, proceed your academic journey in which subject you want to get uh, one or As I got good marks in economics, 96. Then I thought I will take economics honors. In future, what what your I mean, like, what profession you want to choose? I Me mean, as a professor or, or or any other field or any economics I means that is a, this is a huge field. Yes, sir. so, in which field you want to work? If I do uh, if I go, uh, I start preparing this year along with my graduation.